আড়াই হাজারের মানুষ একজন সাধারণ উপজেলা চেয়ারম্যান চায়, যেখানে আমার নেতা মাননীয় হুইপ জনাব আলহাজ ইসলাম বাবু একজন জনবান্ধব নেতা, যিনি সারাদিন সাধারণ মানুষের সাথে কথা বলেন, সারাদিন সাধারণ মানুষের কাজ করেন, সেইখানে যদি একজন উপজেলা চেয়ারম্যান এসির ভিতরে বসে থাকেন, আমি মনে করি না সেটা কোনো ভালো লক্ষণ। আমি বিশ্বাস করি যেহেতু মাননীয় এমপি সাহেব একজন সাধারণ জনবান্ধব নেতা, একজন উপজেলা চেয়ারম্যানও তার চেয়েও বেশি জনবান্ধব হতে হবে। দলীয়ভাবে তবুও আমাদের দলীয় নেতা আছে জনাব আলহাজ ইসলাম বাবু ভাই, উনি আমাদের নেতা। উনি যদি আমাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয় সবাইকে নিয়ে, সেই সিদ্ধান্ত সবার মধ্যে যদি মানে গ্রহণযোগ্য হয়, তাহলে আমি তো আর বাইরে যাব না, অবশ্যই বাবু ভাইয়ের বাইরে কোনো মতেই যাব না। কিন্তু তারপরে যদি নির্বাচন হয়, যদি ওপেন নির্বাচন হয়, আমি শেষ পর্যন্ত কেন, আমি শেষ ভোট পর্যন্ত আমি মাঠে থাকবো এবং জনগণের পাশে থাকবো। আমি আমি উনিশশো বিরানব্বই সালে আমি এসএসসি পাশ করার পর থেকে আমি আওয়ামী লীগের সাথে জড়িত। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, সেই হিসেবে আমার বাবার অ্যালবামে আমার বঙ্গবন্ধু ছবি দেখে আমি এদিকে অনুপ্রাণিত হয়েছি। আর উনিশশো বিরানব্বই সালে যখন বাবু ভাই আড়াইহাজার প্রদান করেন, আমার এসএসসি পরীক্ষার পরে বাবু ভাই যেদিন আসবে তার সাত দিন আগে থেকে আমরা জানতাম যে বাবু ভাই আড়াইহাজার কলেজে আসবে। আমরা সাত দিন আগে থেকেই অপেক্ষা করতাম বাবু ভাই কবে আসবে। যেদিন প্রথম দিন এসেছে সে প্রথম মুহূর্ত থেকেই আমি বাবু ভাইয়ের সাথে আছি, বাবু ভাইয়ের সাথে থেকে আমি রাজনীতি শিখেছি। বাবু ভাইয়ের সাথে বাবু ভাই আমাকে রাজনীতি যতটুকু আমি পরিচিতি, যতটুকু আমি নেতা এখন আমাকে বাবু ভাই তৈরি করেছে, সম্পূর্ণ অবদান বাবু ভাইয়ের। আমি উনিশশো সাতানব্বই সালে কলেজের ভিপি ছিলাম। কলেজের স্টুডেন্টদের জন্য আমি সবসময় দরিদ্র শিশু ছাত্রছাত্রীদের পাশে থাকতাম। কলেজের খেলাধুলা যাতে সঠিক মতো আমি সেদিকে খেয়াল রাখতাম। কলেজের আইন শৃঙ্খলা যাতে ঠিক থাকে, কলেজ যাতে নেশামুক্ত থাকে, আমি সবসময় এটি কঠোর হাতে নিয়ন্ত্রণ করতাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আপনাদের ধন্যবাদ যে আপনাদের মাধ্যমে আমি আড়াইহাজারবাসীকে আমার শুভেচ্ছা জানাতে পারছি। আর এখানে যারা উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন। সাধারণ মানুষ, দোকানদার, ছাত্র ভাইয়েরা আমার, আপনারা জানেন আগামী পঁচিশে একুশে মে আমাদের উপজেলা চেয়ারম্যান নির্বাচন। সেই নির্বাচনে আমি উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে আপনাদের কাছে আমি আমি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আপনারা আমাকে সমর্থন দিবেন, আপনারা আমাকে ভোট দিবেন। আগামী একুশ তারিখে নির্বাচনের যে জমা দেওয়ার কাগজপত্র আমি জমা দেব, সেদিন আমার পাশে থাকবেন সবাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি মনে করি আগামী উপজেলা চেয়ারম্যান নির্বাচন সাধারণ মানুষ ভোট দিতে চায়, সাধারণ মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে চায়, আর সেই কারণে আমি প্রার্থী হয়েছি। ভাইয়েরা আমার, যাতে সাধারণ মানুষ সুখে দুঃখে তার পাশে যে কোনো সময় রাত্র বারোটা হোক আর দিন বারোটা হোক যাতে তাকে পাশে পায়, সেরকম একজন নেতা আমি হিসেবে আবির্ভূত হতে চাই। এ আড়াইহাজারবাসীর জন্য আমি কাজ করতে চাই। এ আমি যেহেতু ছাত্র নেতা ছিলাম, আমি আড়াইহাজার ছাত্রদের উন্নয়নে সকল প্রকার কাজ করতে চাই। ভাইয়েরা আমার, যদি সামনে নির্বাচনে আপনারা আমাকে ভোট দেন, আমাকে সমর্থন দেন, তাহলে আমি কথা দিতে পারি যে আপনাদের প্রয়োজনে আমি দিনে রাতে সারাক্ষণ আপনাদের কাজে নিয়োজিত থাকবো এবং বাবুর পাশে থেকে আপনাদের সমস্ত রকম দুঃখ দুর্দশা দূর করার জন্য আমি চেষ্টা করব, এ আমি বলতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একুশে মে আড়াই হাজার উপজেলা নির্বাচনকে সামনে রেখে আমাদের যে ক্যান্ডিডেট, যার জীবন যৌবনের উত্তাপ দিয়ে ছাত্র রাজনীতি থেকে শুরু করে আড়াই হাজার সরকারি সফর আলী কলেজের সাবেক ভিপি কাজী সুজন ইকবাল ভাই, যার নেতৃত্বে আড়াই হাজার উপজেলা স্বেচ্ছাসেবক লীগ প্রতিষ্ঠিত হয়েছে, যার মাধ্যমে আমরা যার হাত ধরে রাজনীতি শিখেছি। আমি বলতে চাই, এ নেতা যদি উপজেলা চেয়ারম্যান হিসাবে আমাদের মাঝে আসে, আমাদের আপনাদের সকলের ভবিষ্যৎ আমি মনে করি উজ্জ্বল এবং আপনার আমার ছেলে সন্তান নির্দ্বিধায় নির্বিঘ্নে স্কুল কলেজে যাতায়াত করতে পারবেন, রাস্তাঘাটে কোনো সমস্যা হবে না এবং যে কোনো মুহূর্তে আপনার আমার ছেলেদেরকে নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না। মাদক মুক্ত আড়াই হাজার, মাদক মুক্ত শিক্ষাঙ্গন, মাদক মুক্ত হিসাবে তিনি আমাদের জন্য করে দিবেন। আমি আশা আশা ব্যক্ত করব মাননীয় হুইপ জননেতা আলহাজ নজরুল ইসলাম বাবু ভাইয়ের অত্যন্ত আস্থাভাজন এবং বিশ্বস্ত হাতিয়ার হিসাবে, ভ্যানগার্ড হিসাবে, যিনি যার জীবন যৌবনের উত্তাপ দিয়ে যিনি এখনো বিবাহটি পর্যন্ত করেননি, তিনি আমাদের জন্য তার জীবনকে নিবেদিত প্রাণ হিসাবে রাজনীতির মাঠে রেখে গেছেন। কি কি দিলাম আমরা তাকে? আমরা মনে করি এই উপজেলা চেয়ারম্যান তাকে দিয়ে আমরা আমাদের আত্মার আত্মতৃপ্তি প্রকাশ করতে চাই যে তিনি উপজেলা চেয়ারম্যানের উপযুক্ত এবং তার জীবনে পাওয়ার মধ্যে আমি মনে করি এই চেয়ারম্যানটি তেমন বড় কিছু বিষয় নয়। যদি মাননীয় হুইপ মহোদয় চান, আপনারা সকলে সাথে থাকেন। আমরা আশা করি ইনশাল্লাহ দোয়ায় একুশ তারিখ নির্বাচন সারাদিন ওই দিন বিপুল ভোটে জয়যুক্ত হবেন আমাদের নেতা। এই আশাবাদ ব্যক্ত করে আড়াই হাজার বাজারের সকল ব্যবসায়ী বিন্দুদের পক্ষ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সামনে আগামী উপজেলা নির্বাচনে একজন প্রার্থী হয়েছেন, যিনি আমাদের শ্রদ্ধেয় নেতা, আমাদের বড় ভাই, যিনি তার জীবন যৌবন এই রাজনীতিতে শেষ করে দিয়েছেন এবং সেই ব্যক্তিটা হলো আমাদের কাজী সুজন ইকবাল ভাই। উনি নব্বই দশকের নেতা, উনি সরকারি সরকারি কলেজের সাবেক ভিপি ছিলেন এবং উনি উন্নয়নমূলক কাজ করেছেন। এবং আমাদের মাননীয় হুইপ মহোদয় আমার সুজন ভাইকে এই উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে দিয়েছেন। উনি গরিব দুঃখী গরিব দুঃখীর পাশে সর্বসময় উনি কাজ করতেন। আমি মাননীয় হুইপ মহোদয়ের কাছে আশা করব যে আগামী নির্বাচনে যাতে কাজী সুজন ইকবাল ভাইকে উপজেলা উপজেলার চেয়ারম্যান হিসাবে আমি তা আমরা তাদেরকে দেখতে চাই। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।